আসসালামু আলাইকুম বন্ধুরা, Rabeya's Kitchen and Vlog-এ আপনাদের জানাই স্বাগতম। আজকে আমরা বানাবো আটা দিয়ে নান রুটি, তাও আবার বানাবো মাটির চুলাতে। আপনাদের যে চুলা আছে সেটা দিয়ে বানাতে পারবেন। তো বানানোর জন্য আমরা যে উপকরণগুলো নিয়েছি তা হলো দুই চামচ গুঁড়া দুধ, 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ ইস্ট, 1 চামচ চিনি আর পরিমাণ মতো লবণ, 2 কাপ ময়দা, একটা ডিম আর নর্মাল পানি 1 কাপ। এখন একটা বাটিতে 1 চামচ তেল নিয়ে নিব। তেলের সাথে সব উপকরণগুলো একসাথে মিশিয়ে নিব, বাটিতে নিয়ে নিব। এগুলোর সাথে আমি একটা ডিম ভেঙে দিব। ডিমটা এগুলোর সাথে ভালো করে মিক্স করে নিতে হবে, কোনো দানাদার যেন না থাকে, একদম ভালো করে মিক্স করে নিতে হবে। এগুলোর সাথে আমি পানিটা মিক্স করে নিব। লিকুইডটা ভালো করে গুলে নিতে হবে। লিকুইডটা গুলার পর আটাটা আমি দিয়ে দিব। আর একটা কথা, 2 কাপ আটার জন্য 1 কাপ পানি দিলে হবে। এটা ভালো করে মেখে নিতে হবে।
5-6 মিনিটের মতো ভালো করে ময়ানটা মেখে নিতে হবে। এখন আমি এটা 1 ঘন্টার জন্য রেস্টে দিয়ে দিব। 1 ঘন্টা রেস্টের পর দেখেন ডোটা অনেক সফট হয়ে গেছে। এখন ডোটাকে আমি 6টা ভাগে ভাগ করে নিব। এখন আমি এটাকে বেলে নিব। রুটিটা বেশি পাতলাও হবে না, বেশি মোটাও হবে না। আমি একটা বাটিতে একসাথে পানি আর লবণ মিক্স করে নিব। আমার দুইটা রুটি বেলা হয়ে গেছে। লবণ পানিগুলো রুটিতে লাগিয়ে নিব ভালো করে। একটা তাওয়া বসিয়ে তাওয়াটা গরম হলে এটাতে আমি রুটিটা দিয়ে দিব, ভালো করে লাগিয়ে দিব। দেখেন এটা ফুলে উঠতেছে। এটা আমি উল্টিয়ে নিব। দেখেন এটা একদম ব্রাউন কালার হয়েছে। দ্বিতীয়টা দেখেন কি সুন্দর হয়েছে।
দ্বিতীয় নাম্বারটা এটা।
এটা ময়দা থেকে আটা দিয়ে নান রুটিতে কোনো অংশে কম হয় না, একদম রেস্টুরেন্টের মতোই হয়, কোনো ইস্টের গন্ধ থাকে না। আপনারা বানিয়ে দেখবেন।
নিচের সাইডটা কি সুন্দর হয়েছে। 1 2 3।
আমি এগুলো সব এক এক করে ছেঁকে নিয়েছি।
দেখেছেন নানগুলো কি সুন্দর হইতেছে। এটা এখন।
এটা আপনারা গরম গরম মাংস বা ভাজির সাথে পরিবেশন করতে পারেন। দেখেন কালারটা কি সুন্দর হয়েছে, একদম সফট হয়েছে। এটা ঠান্ডা হলেও এটা শক্ত হবে না। আর এটা দেখেন অনেক নরম হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।